আমাদের সপ্তম শ্রেণীর বাংলার সর্বশেষ কাজ যেটা সেটা তিন, যেটা সেটা নিয়ে। আগের থেকে বলে রাখি, তোমরা যদি প্রশ্ন ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই প্রশ্নের ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে, সেটা দেখে নিবা। কমেন্ট বক্স, ডিসক্রিপশন বক্স দুটো জায়গায় দেওয়া আছে। পার্ট 1 পার্ট 2 যদি দেখে না থাকো ওগুলার লিঙ্কও দেওয়া আছে ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে, সেখানে গেলে দেখে নিতে পারবা। চলো দেরি না করে কাজ তিনে যাওয়া যাক। সো আমি এখানে প্রশ্ন লিখি নাই, প্রশ্ন লিখে সব বলে সময় নষ্ট করতে যাচ্ছি না, কারণ আমি অলরেডি প্রশ্নের ভিডিওতে বলে আসছি প্রশ্ন, তোমরা ওটা খুললেই এটার প্রশ্নটা দেখতে পারবা। এখানে উত্তরটা ডাইরেক্ট লিখছি যে কি কাজ তিন, যে দলীয় আলোচনা যেসব গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। তো আমি আসন্ন জনসচেতনতামূলক সবার জন্য বাল্যবিবাহ বিষয় একটা প্লে কার্ড এবং শব্দ দূষণ বিষয়ে একটা পোস্টার তৈরি করব। দুইতে কি লিখলাম, যে দলের সবাই নিজেদের মতো করে বাছাই করা কাজটি করবে। তিন হচ্ছে কি কারো কাজ যাতে দলের অন্য সদস্যের সাথে না মিলে সেই দিকে খেয়াল রাখতে হবে। চার হচ্ছে কি সকল কাজের সময় শব্দের ব্যবহার এবং বানানের দিক থেকে বিশেষ নজর দিতে হবে। আর পাঁচ হচ্ছে কি কারো কাজে কোনো ভুল চোখে পড়লে তাদের অন্য সদস্যরা সেই ভুলটা ঠিক করে দিবে। এই হচ্ছে কথা। তো এই জিনিসগুলো লিখলে হয়ে যাবে মূলত। আর জিনিসের যে চিত্রগুলো দেখতেছো এগুলো হচ্ছে মূলত প্লে কার্ড। এই প্লে কার্ড গুলো তোমরা সেম টু সেম যদি বানাতে নাও পারো কোনো সমস্যা নেই, তোমরা তোমাদের মতো করে বানাবা যাতে করে বোঝা যায়। আর হচ্ছে কি বাল্যবিবাহ এবং শব্দ দূষণ এগুলো নিয়ে যে বানাইছো সেটা যাতে ইজিলি বুঝতে পারে টিচাররা, এটা হচ্ছে কথা। সো দেখতেই পাচ্ছ শব্দ দূষণের জন্য লিখেছি কি নীরব ঘাতক শব্দ দূষণ। আর বাল্য বিবাহের জন্য দুইটা প্লে কার্ড আছে, একটা হচ্ছে কি বাল্য বিবাহকে না বলুন, আর একটা হচ্ছে কি দেখা যাচ্ছে যে একটা বাচ্চা মেয়ে এটার উপর ক্রস চিহ্ন দেওয়া যেটা উচিত না, সেটা আর কি। তোমরা তোমাদের মধ্যে যেটা সহজ ওটাই করতে দিতে পারো, এই হচ্ছে কথা। আর এগুলোই হচ্ছে মূলত কাজ 1, 2 আর 3 এর সমাধান। এই ভিডিওতে তিন দেওয়া 1 আর 2 কাজ আর সেই সাথে প্রশ্ন, এগুলো তিনোটার লিঙ্ক কি এই ভিডিওর মনে করো যে কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, না দেখলে অবশ্যই দেখে নিবা। তো আশা করি তোমাদের পরীক্ষাটা অনেক ভালো হবে। তোমাদের জন্য মনে করো রাত জেগে এখন 1টা বাজে, এখন ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তো তোমাদের জন্য যেটা এত পরিশ্রম করতেছে, আশা করি তোমরা আমাদেরকে সাপোর্ট করবা সাবস্ক্রাইব করার মাধ্যমে। পরবর্তী যে ভিডিওটা হবে গণিতের বাকি সবগুলো সকল বিষয়ের হেল্প পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে তোমাদের, আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবা, কারণ বন্ধুদের সহযোগিতা করলে বন্ধুরাও তোমাদের সহযোগিতা করবে, আর ওদের সাহায্য করলে ওরাও এই ক্লাসগুলো থেকে অনেক কিছু শিখতে পারবে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।